নাঙ্গলকোটে উপজেলা ও পৌরসভা যুবদলের আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটে উপজেলা ও পৌরসভা যুবদলের আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল শনিবার বিকেলে উপজেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট পৌরসভা যুবদল সদস্য সচিব এনায়েতুল্লাহ কামালের সভাপতিত্বে আলোচনা সভা ও মিলাদ মাহফিলের প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপি সাবেক সভাপতি আলহাজ নুরুল আমিন জসিম। প্রধান বক্তা ছিলেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার। নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক ওহিদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক কমিশনার আবু ইউসুফ মজুমদার, নাঙ্গলকোট পৌরসভা যুবদল সাবেক সভাপতি মাহবুব আলম সিজার, মক্রবপুর ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি শাহ আলম, নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন, পৌরসভা যুবদল যুগ্ম আহ্বায়ক নূর আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন মোল্লা, সদস্য খোকন মজুমদার, মনির মজুমদার, হারুনুর রশিদ, সাগর মোল্লা, জহিরুল ইসলাম, রতন মোল্লা, রফিকুল ইসলাম খোকন, মহিনুদ্দিন, সাইফুদ্দিন ভূঁইয়া, নাঙ্গলকোট পৌরসভা যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজ, কামরুজ্জামান কামরুল, মোহাম্মদ লিটন, কামাল হোসেন, পৌরসভা যুবদল নেতা নাসির উদ্দিন, খলিলুর রহমান সোহাগ, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সদস্য আব্দুর রহিম সুজন, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ কামরুজ্জামান, আলী হোসেন টিপু, কামাল খান শুভ, ফরহাদ চৌধুরী, নাজমুল হোসাইন রাজু, পৌরসভা ছাত্রদল নেতা জিয়াউর রহমান রুবেল, আকাশ সাকিব, নাঙ্গলকোট কামিল মাদ্রাসার সভাপতি জিয়া বিপ্লব, সুরিত কলেজ ছাত্রদল সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম মিয়াজি প্রমুখ।
আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই যারা আজকে আলোচনা সভাতে এসে আমাদের সভাকে সফল করেছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, নাঙ্গলকোট পৌরসভা যুবদলের পক্ষ থেকে, আমার প্রিয় নেতা আলহাজ মশার আলম ভূঁইয়ার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি শুধু একটি কথাই বলবো, আমরা যারা জাতীয়তাবাদী আদর্শের রাজনীতি করি, সবাইকে জিয়াউর রহমানের যে আদর্শ, সে আদর্শ বুকে ধারণ ও লালন করে আমরা যাতে আমাদের রাজনৈতিক জীবন, সামাজিক জীবন এবং সামাজিক জীবনে যাতে সমৃদ্ধি লাভ করতে পারি, এই আশা ও প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, নাঙ্গলকোট পৌরসভা যুবদল জিন্দাবাদ, আলহাজ মহসিন আলম ভূঁইয়া জিন্দাবাদ।
বিএনপিটাকে নতুন করে উজ্জীবন করেছেন এবং উনি ছিলেন বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাখাল রাজা। উনি বিভিন্ন দলকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন। উনি সুযোগ দিয়েছেন বলেই আজকে আমরা এখানে দাঁড়িয়ে বক্তব্য দিতে পেরেছি। আজকে ওনার মৃত্যুবার্ষিকীতে আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, সবার জন্য, শোকার্ত পরিবারের জন্য আমরা সমবেদনা জানাই এবং এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শহীদ রাষ্ট্রপতিকে নির্মমভাবে খুন করেছিল খুনি এরশাদ।
তখন আমার মনে হয় এখানে অনেকেরই জন্ম হয়নি, কিন্তু আমরা এখানে কয়েকজন আছি তারা জিয়াউর রহমানের সান্নিধ্যে যাওয়ার সৌভাগ্য হয়েছে। আমরা জিয়াউর রহমানকে দেখেছি, হাত মিলিয়েছি ইনশাল্লাহ। এই পাশাপাশি আজকে শোক দিবসে আরেকটা শোক প্রকাশ করছি। আমাদের পাশের থানা সাবেক সংসদ সদস্য জনাব আনোয়ার আজিম সাহেব মৃত্যুবরণ করেছে। আমরা ওনার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথী ভাইরা, জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। জিয়াউর রহমান যদি এদেশকে রাজনীতি মুক্ত করে না দিতেন, আজকে কোনো দলই এই দেশে ঠিকভাবে দল করতে পারতো না। আজকে সারা বাংলাদেশে একটা নন্দিত দল বিএনপি, যুব দল, ছাত্র দল, অঙ্গ সংগঠন। এই দলের ঈর্ষান্বিত হয়ে জনসমর্থন 17 বছর আজকে বিরোধী দলীয় থাকা অবস্থায় গুলি, হামলা, মামলা সকল কিছু স্বীকার করে আজকে তা এখন পর্যন্ত বিএনপি বীর দর্পে দাঁড়িয়ে আছে। আমরা সবাইকে সাধুবাদ জানাচ্ছি। সাথী বন্ধুগণ, আজকে বক্তব্য দেওয়ার সময় নয়, আজকে হলো মিলাদ মাহফিল। আজকে আমরা শুধু এই কথাই বলবো, ষড়যন্ত্র হচ্ছে সেই উপর থেকে একদম নিচতলা পর্যন্ত, নাঙ্গলকোট পর্যন্ত ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্রের শিকার আমরা বিভিন্নভাবে বহিঃশত্রুর আক্রমণের শিকার, আমাদের নেতা শিকার। আমরা এই সমস্ত কিছু কাঁধে নিয়ে আমরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। আমরা আরো দুর্বার গতিতে আমরা আজকে এই শোক থেকে শক্তিতে পরিণত করে আর দুর্বার গতিতে এগিয়ে যাব।
বিসর্জন দেওয়ার জন্য বহু কুচক্রী মহল উঠে পড়ে লেগেছেন। তাই আমি এই মুহূর্তে মিলাদ মাহফিল অনুষ্ঠানে আপনাদেরকে বলবো, আপনারা সতর্ক হয়ে যান এবং আমাদের সংগঠনকে সুষ্ঠুভাবে যেভাবে সংগঠিত করতে পারেন, আপনারা আমাদের কাজে অবশ্যই সেটা আমাদের সবাইকে সহযোগিতা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার নেতা আলহাজ মুবাশশির আলম ভূঁইয়া সাহেবের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই দেশে মানুষের গণতান্ত্রিক অধিকার আদায় করার জন্য একটা দল প্রতিষ্ঠিত করেছেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে 46তম শাহাদাত বার্ষিকী। আজকে শাহাদাত বার্ষিকীতে বক্তৃতা দেওয়ার কথা না, আজকে শাহাদাত বার্ষিকীতে দোয়া ও মিলাদের জন্য জিয়াউর রহমানের পরিবারের জন্য দোয়া করার কথা। অর্থাৎ জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, পাশাপাশি 36শে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করবেন। পাশাপাশি আমার নাঙ্গলকোট পৌরসভা ৮ নম্বর ওয়ার্ডের যুবদলের আহ্বায়ক আমার সহযোদ্ধা নজরুল গত কিছুদিন আগে ব্রেন স্ট্রোক করেছেন, ওনার জন্য দোয়া করবেন। পাশাপাশি লাকসাম উপজেলা সাবেক সংসদ সদস্য জনাব কর্নেল আনোয়ার আজিমের আজকে ওনার জানাজা হচ্ছে, ওনার জন্য দোয়া করবেন। তথা সবার কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের সবার জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল নাঙ্গলকোট পৌরসভা শাখা জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমার নেতা, আমার রাজনৈতিক গুরু, আমার নেতা আলহাজ মোবাশ্বের ভূঁইয়া জিন্দাবাদ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।